নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব সকাল সকাল আপনার যে মনের মানুষ আছে, আজকের ডেটে ওনার কি এনার্জি। আর রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন ফার্স্ট অফ অল দেখি কি এনার্জেটিকের মধ্যে চলছে, আপনাদের মধ্যে এখন কি চলছে সেটা দেখব। সবাই দেখতে পারে, সব ধর্মের মানুষ সবাই। পার্সোনাল রিডিং করার জন্য অবশ্যই রিডিং বুক করুন। যেদিন রিডিং বুক করবেন সেদিনই আপনারা রিডিং পেয়ে যাবেন। অবশ্যই পার্সোনাল রিডিং, পার্সোনাল কাউন্সিলিং সমস্ত চার্জেবল। টুইন ফ্লেম রিলেটেড আপনারা যদি কোনো কাউন্সিলিং নিতে চান বা কোনো কিছু যদি ইনার ওয়ার্ক নিতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। অ্যান্ড কোনো ক্রিস্টাল, বিশেষ করে রাশিভিত্তিক রাশিভিত্তিক ক্রিস্টাল, যেখানে আপনার সমস্ত সমাধান হয়ে যাবে, মানে আপনার কেরিয়ার হোক, লাভ লাইফ হোক, হেলথ হোক, একটা ক্রিস্টালের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। যার যেটা রাশি সেই হিসেবে আপনারা বুক করতে পারেন, বা জন্মসাল ডেট হিসেবেও বুক করতে পারেন। অবশ্যই আমি তৈরি করে দিচ্ছি, তো আপনারা অবশ্যই বুক করতে পারেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোটা রাশি পেয়ে যাবেন। একটা স্টোন দিয়ে হবে না সেটা, মানে মাল্টি স্টোন দিয়ে হয়, কারণ সব দিক থেকে সব দিকে ধ্যান দিয়েই করানো হয় ওটা অবশ্যই। বা ম্যারেজ রিলেটেড ক্রিস্টালও আপনারা নিতে পারেন, বা রিলেশনশিপ রিলেশনশিপ প্রবলেম যদি হয় সেই হিসেবেও ক্রিস্টাল নিতে পারেন। তো সেই ক্রিস্টালগুলো দেখুন, শুধু রোজ কোয়ার্ট দেওয়া হয় না এখানে, এখানে অনেক ক্রিস্টাল মিলিয়ে দেওয়া হয়, ঠিক আছে। পার্সোনালি আমি তৈরি করি, তৈরি করাই আর কি, তো আপনারা ইউজ করতে পারেন। কারণ রোজ কোয়ার্ট হলে নিজস্ব পার্সোনাল হিলিং, রোজ কোয়ার্টে রিলেশনশিপের হিলিংটা হয়, বাট খুব স্লো। বাট ওর সঙ্গে যদি আরও দু তিনটে আপনার রাশি হয়ে রাশি হিসেবে বা কোনো ডেট অফ বার্থ হিসেবে করা হয়, তাহলে আরও পাওয়ারফুল হবে এটা, বুঝতে পেরেছেন? তো অবশ্যই যোগাযোগ করুন। তো ফার্স্ট অফ অল দেখি আপনাদের মধ্যে কি হচ্ছে। তো দেখুন, এখানে হতে পারে ইলিউশনে আপনারা ফেরিটিল, আপনার এক্সপেকটেশন হয়তো পার্টনারের প্রতি বা পার্টনার এক্সপেকটেশন হয়তো কিছু ছিল, সেখান থেকে আপনারা হয়তো বেরাচ্ছেন। ড্রিঙ্কিং, আপনার পার্টনার হতে পারে এই মুহূর্তে ড্রিঙ্ক এগুলোর মধ্যে আছে। টক্সিক লাইফস্টাইলে হতে পারে উনি ফেসে আছেন, ঠিক আছে। বন্ধু বন্ধু তারপর ড্রিঙ্কস, হ্যাবিট, অ্যাডিকশন, এইগুলোতে হার্ট ব্রেক আছে বলেই এটা করছেন উনি। কোনো কারণে ওনার হার্ট ব্রেক আছে, সেই কারণে হার্ট ব্রেক আছে বলেই মানে মনটা পুড়ে গেছে যেন ওনার মনটা, সেই কারণে উনি টক্সিসিটির মধ্যে আরও কিন্তু এন্ট্রি নিয়েছেন। স্পিরিচুয়াল গিফট হতে পারে, আপনি অনেক কিছু স্পিরিচুয়াল গিফট পাচ্ছেন, অনেক কিছু জিনিস বুঝতে পারছেন। আপনার পার্টনার মাইবে হাইবে যে একটা অ্যাটিটিউড, Stubborn, selfish nature, arrogant, pride, ego, এগুলো কিন্তু এখনো আছে। আর রিলেশনটা এই মুহূর্তে হট অ্যান্ড কোল্ড, ঠিক আছে। হতে পারে আপনার মনে হচ্ছে যে আপনি আপনার হয়তো এই ব্যক্তি দুনিয়া, বাট হতে পারে আপনার ইলিউশন থেকে আপনি ইলিউশন আপনার ভাঙছে, আপনি বুঝতে পারছেন যে এই ব্যক্তি আপ মানে আপনার দুনিয়া এই ব্যক্তি, বাট ওনার দুনিয়া হয়তো আপনি এক্সিস্ট খুব কম করেন। তো অনেক কিছু জিনিস হয়তো আপনার মধ্যে আসছে। তো হতে পারে উনি আপনাকে স্পাই করছে বা আপনিও ওনাকে, এটা মিউচুয়াল এনার্জি দেখছি। তো হতে পারে আপনি বারবার ওনাকে দেখছেন, কোথায় যাচ্ছে, কি করছে, প্রতিটা পদক্ষেপে ওনার রিলেটিভস, ওনার মা বাবার অ্যাকাউন্ট থেকে সার্চ, ওনার হতে পারে বোনের অ্যাকাউন্ট বা ওনার নিজস্ব অ্যাকাউন্ট থেকে বা স্পাইটাই করছেন। আপনার এনার্জি মনে হচ্ছে এখানে, ঠিক আছে। আপনার পার্টনারের তো মনে হচ্ছে যে এখানে ড্রিঙ্কস ট্রিঙ্ক করে আলাদাভাবে উনি হিল করছে, আর আপনি মনে হচ্ছে স্পিরিচুয়াল গিফট আছে, ইনটিউশনকে ফলো করেন, বাট আপনার পার্টনারের এখানে মানে ব্লেম করার এনার্জিটা এখনো যায়নি, মানে আপনার কেই ব্লেম করছে, কিছু যদি হয় তো আপনাকেই ব্লেম করছে। উনি বারবার ছেড়ে হয়তো চলে যান বা গোস্ট করে দেন, ওনার নেচারটা হচ্ছে গোস্টিং। এবারে হয়তো আপনাকে গোস্ট করেছে বা কথা বলছে না, কম কথা বলছে, বা রুড অ্যাটিটিউড দেখাচ্ছে বা ইগো অ্যাটিটিউড, এগুলো নিয়েই বসে আছেন। হয়তো অনেকদিন পর আপনি ওনার সঙ্গে যোগাযোগ করেছেন, বাট কোনো কিছুই হয়নি। আপনাকে এমব্রেস, আপনাকে মানে একটা রং ডিসিশন মনে হচ্ছে। অনেকে এখানে টুইন ফ্লেম কানেকশনে আছেন, মিরারিং করছেন। হতে পারে আপনাকে যে জিনিসগুলো উনি শো করছেন ওটা আপনারই মিরার। দেখুন, টুইন ফ্লেম মাত্রই মিরারিং হয় না, প্রতিটা সোল সোলের মিরার করে, ঠিক আছে। আপনার মা বাবাও হতে পারে আপনার মিরার করতে পারে, আপনার আশেপাশে বন্ধু বান্ধবীও হতে পারে আপনার মিরার করছে, ঠিক আছে। মিরারের মাধ্যমে আমরা কিন্তু শিখি। তো এখানে দেখুন আপনাকে কি মিরার করছে, বাট আপনি হয়তো খুব বেশি একটা পেনের মধ্যে দিয়ে আছেন হয়তো, ঠিক আছে। কারণ মিরারিং এফেক্টটা হচ্ছে প্রথম প্রথম তো খুব কষ্টের ব্যাপার, সত্যি কথা বলতে অতটা সোজা নয় মিরারিং এফেক্টকে হ্যান্ডেল করা, খুবই কঠিন ব্যাপার, ঠিক আছে। না জানলে এটার মানে খুব কষ্ট। তো দেখবো নতুন কার্ড দিয়ে আমরা আপনার পার্টনারের এক্সাক্ট এনার্জি কি এর মধ্যে, তারপরে কোশ্চেন অনুযায়ী আজকে আউটকামটা দেখবো, উনি আসতে চান কিনা, যদি নো কন্ট্যাক্টে আছেন, উনি রিলেশনটা লং টার্ম রাখতে চান কিনা বা ম্যারেজ, ঠিক আছে। তো কারেন্ট এনার্জি দেখে, সকাল সকাল এনার্জি ওনার দেখে তারপর আমরা চেক করবো। ওকে, ম্যাজিশিয়ান, ওয়াও, প্রথমেই তো ম্যাজিশিয়ান বেরালো ওনার তরফ থেকে। ওকে, মিস তো খুব বেশি করছেন অ্যাকচুয়ালি না, উনি চাইছেন না আপনি কোনোভাবে ওনার টুয়ার্ড আসুন, বারবার আসুন, একবার এসছেন বারবার যান, বারবার যান ওনার কাছে, বারবার গিয়ে ওনার কাছে ক্ষমা চান, ওনাকে প্যাম্পার করুন, ওনাকে টু অফ কাপের অফার দিন, ওনাকে ভালোবাসা দেখান, ওনাকে ইমোশনাল দেখান, ওনাকে মানান, ওনাকে রাজি করান, এটা একটা জিনিস। তারপরে দেখছি আরও কি কি আসছে, ফাইভ অফ কাপ। কারণ দেখুন টু অফ কাপ এটা তো উনি যতই উনি ডিনায়াল মোডে থাকুক, যতই উনার রাগ থাকুক আপনার প্রতি বা আপনার ওনার প্রতি, যতই উনি ভুল পথে যা করুক, আপনাকে ভুলতে তো উনি পারছেন না, ঠিক আছে? ম্যাজিশিয়ান এমনি এমনি কার্ডটা আসে না, ভুলতে তো কোনোভাবেই আসছে না, কোনোভাবে ম্যানিপুলেট করে বা কোনোভাবেই নিজের লাইফে উনি রাখতে চান আপনাকে, কারণ আপনি ছাড়া উনি সত্যি একা। যে স্টেপে উনি আছেন, যে জায়গায় আছেন, হয়তো ওনার অ্যারোগেন্ট, ওনার দেখলাম মাইবে হাইবে অ্যারোগেন্ট ইগো এগুলো দেখলাম, উনি হয়তো কথায় কথায় বলে দিচ্ছে উনি একাই থাকতে পারবেন, একাই একশো, আপনার কোনো দরকার নেই। বাট সত্যি কথা বলতে উনি হয়তো খুব টক্সিসিটি আপনাকে অনেক সময় দেখায়ও, বাট সত্যি করা সত্যি কথা বলতে উনি কিন্তু পিছন দিকটা ফিরে তাকাচ্ছে, আপনারই ওয়েট করছেন উনি বসে বসে, ঠিক আছে? উনি চাইছেন যে আপনি আসুন, আপনি ওনাকে অফার করুন ভালোবাসা, আপনি আবার ওনার কাছে যান, হাঁটু গেড়ে ওনাকে বলুন যে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, যেগুলো হয়েছে ভুল হয়েছে, নতুন করে চলো স্টার্ট করি। এবারে আপনি দেখুন কি কি মাইন্ডসেটে আছেন, কারণ হতে পারে আপনার কিছু ডিজায়ার আছে, ঠিক আছে, আপনি এমনিভাবে ওনার সঙ্গে সম্পর্ক নাও রাখতে পারেন, কারণ অনেকেরই এখানে ম্যারেজ হোক, কমিটমেন্ট হোক, লয়ালিটি হোক, উনি যদি মানে নর্মাল একটা রিলেশন, ক্যাজুয়ালভাবে রিলেশন বা সিচুয়েশনশিপে আপনাকে ফেলছে বারবার, আপনার হয়তো সেটা রাজি নন। আপনি একটা কমিটেড একটা সমাজ মানে সম্পর্কের একটা রিলেশন চান, ঠিক আছে? Ten of cup, king of pentacle. But এখানে যেটা দেখতে পাচ্ছি ওনার এই মানে আপনার সঙ্গে ডিপেস্ট ফিলিং হচ্ছে আপনার সঙ্গে একটা সংসার করা, আপনার সঙ্গে থাকা, আপনার সঙ্গে একই গা মানে একই গাছের তলে বা একই বাড়িতে সংসার করা, আপনার আপনার বিশেষ করে আপনার সঙ্গে ডিপ একটা ইমোশনাল কানেক্টেড, আপনার সমস্ত আপনি যেটা ডিজার্ভ করেন সেটা আপনাকে দেয়া, আপনার কিং হওয়া, বেসিক্যালি রাজা হওয়া, আপনার হাজবেন্ড টাইপের মেটেরিয়াল নিজেকে মনে করে, ওনার ওনার সমস্ত কিছু মানে হয় না যে ওনার সমস্ত কিছু ইয়ে আছে যে আমার আমার সব, আমি যা খুশি তাই করতে পারবো, বাট তুমি কেন করছো, আমি যা খুশি করতে পারি তুমি কেন করছো, এরকম একটা মানে মাই বে হাই বে টাইপের এনার্জি দেখলাম তখন। মুনের কার্ড অত্যন্ত একটা স্যাডের এনার্জি তো আছে, সেটা হয়তো শো করছেন না, বা আপনাকে উনি দেখাচ্ছেন না কোনোভাবে, চুপচাপ হয়ে গেছেন, সাইলেন্ট হয়ে গেছেন, মিস্টিরিয়াস হয়ে গেছেন। আপনার হতে পারে মনে হচ্ছে যে উনি হয়তো চান না আপনার সঙ্গে সম্পর্কটা, উনি হয়তো আপনার সঙ্গে আর জুড়ে থাকতে চান না, আপনার মানে উনি এমনভাবে মিস্টিরিয়াস, চুপ, সাইলেন্ট এমনভাবে দেখাচ্ছে, মানে কোনোভাবে হয়তো দেখাচ্ছেই না নিজের ইয়েটা। তো আপনার মনে হচ্ছে যে এই রিলেশনে মানে ওনার কোনো আর চায় না, আর আসছে না ফিরে, যখন হয়তো উনি আর মানে ইয়ে করতে চান না, নাইট অফ পেন্টিকাল। বাট হ্যাঁ উনি চান, চান উনি, বাট উনি চাইছেন এই মুহূর্তে ধীরে ধীরে সম্পর্ক এগাতেন। আপনি আপনি গিয়ে এসব ওয়ান্টস আনুন, আপনি প্যাশনেট বিগিনিং করুন। এবারে ওনার সমস্ত, ওনার মনে হয় সমস্ত দোষ আপনার, আপনি ভুল করেছেন এখানে, তো আপনি ক্ষমা চান ওনার কাছে, আপনি আনুন। কারণ এই যে ফাইভ অফ ওয়ান্সের দোষী আপনি, আপনার মাঝে মধ্যে নানা রকম জিনিস বোমা মানে মাইন্ডে চলে, আপনি লড়াই করেন, আপনি ঝগড়া করেন, আপনি সব কিছু করেন। তো এবারে যা জিম্মা ঠিক করে জিম্মা আপনার, আপনি গিয়ে ওনার কাছে মানে প্যাশনেট বিগিনিং করুন। উনি এই মুহূর্তে উনি মানে যদি না করেন আপনি, তাহলে উনি ধৈর্য ধরে অপেক্ষা করবেন, যখন ডিভাইন টাইমিং আসবে তখন, ঠিক আছে। হাই প্রিস্টেস পুরো মানে নিজেকে লুকিয়ে রেখেছেন, দেখতে পাচ্ছেন? হাই প্রিস্টেস একদম মানে মুনের মতো কার্ড, একদম লুকিয়ে রাখা, নিজেকে লুকিয়ে রেখেছে পুরোপুরি। সিক্স অফ ওয়ান্স মানে উনি না ভিক্টরি চান, চান আপনার কাছে সম্পর্কটা, বাট খুব চালাক, চালাকি করছে অ্যাকচুয়ালি। চান আপনাকে আপনার কাছে, আপনাকে নিজের কাছে রাখতে, জানেন যে আপনি ওনার luckiest person and whole wheel of fortune. উনি জানেন যে আপনাদের সম্পর্কটা একটা অন্য অন্যদিকে যাচ্ছে বা অন্যদিকে গ্রোতে যাচ্ছে, ঠিক আছে। তো আউটকাম আমরা দেখবো, ইয়েস নো তো আমরা আউটকাম দেখবো, ইয়েস নো তে আমরা আউটকামটা দেখবো। তো ফার্স্ট অফ অল আমরা ইয়েস নো তে এখানে দেখবো ক্লিয়ারিটির জন্য। তো আপনার কাছে কি উনি আসতে চান, সম্পর্কটাকে ঠিক করতে চান? একদম ইয়েস নোতে দেখবো। যারা এখনো লাইক করেনি, সাবস্ক্রাইব করেনি, প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। তো এখানে এস অফ কাপ এ দেওয়া আছে, এস অফ কাপ এটা, ঠিক আছে। Yes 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 hundred percent yes, উনি নিউ বিগিনিং করতে চান, ঠিক আছে। অ্যান্ড উনি কি আপনার সঙ্গে ম্যারেজ করতে চান এই মুহূর্তে? কার এনার্জি কিন্তু এটা পার্মানেন্ট এনার্জি নয়। উনি কি আপনার সঙ্গে ম্যারেজ করতে চান? উনি কি ওকে, তো কার্ড এখানে দিয়েছে দু দুটো card, nine of pentacle, seven of cup. Okay, confuse আছে, ঠিক আছে, জাগলিং করছেন, নো ম্যারেজ করতে চান বলে না, এখনো পর্যন্ত উনি কনফিউজ আছেন, ঠিক আছে। সিঙ্গেল লাইফ এনজয়মেন্ট করছেন উনি, অ্যান্ড মানে সিঙ্গেল স্বতন্ত্র থাকতে চাইছেন, টাকা কামাতে চাইছেন, এই মুহূর্তে জাগলিং করছেন, মানে মানে জাগলিং করছেন। আপনি ছাড়াও কোনো আরেকটা ইম্পর্টেন্ট কোনো জিনিস আছে, আপনি ফার্স্ট এই মুহূর্তে নন ওনার লাইফে। তো এই মুহূর্তে নো, সেভেন অফ কাপ, আরও হয়তো উনি অপশনস দেখতে পারে, ঠিক আছে, অপশনস বা কনফিউজ। তো উনি কতদিনের মধ্যে আপনার কাছে আসছে সেটা দেখবো। উনি কি নিজের থেকে কল মেসেজ করবেন এটা দেখবো।
Ten of swords, এখানে এসছে সিক্স অফ ওয়ান্স। ওকে, ছ সপ্তাহ দশ দিন পর টেম্পারেন্সের কার্ড, এটা কুইন অফ কাপ। হ্যাঁ, আসবেন তো নিশ্চয়ই, ছ সপ্তাহ দেড় মাস ধরে রাখুন, না হলে আপনার উনি কি ওনার ভুল বুঝতে পারছেন যে উনি আপনাকে খুব হার্ট করে ফেলেছেন? খুব স্লো, খুব স্লো বুঝতে পারছেন, বাট খুব স্লো। পার্মানেন্ট ইউনিয়ন কি হবে বা ম্যারেজ কি আপনাদের পসিবল এই রিলেশনে? সেভেন অফ কাপ এগেন বেরিয়েছে, টু অফ কাপ। ওকে, তো পসিবল থার্টি পার্সেন্ট পসিবল আছে, থার্টি পার্সেন্ট মানুষের, কারণ উনি এখনো পর্যন্ত কনফিউজ আছে। এটা কারেন্ট এনার্জি বেসিসে রিডিংটা করলাম, হতে পারে ম্যারেজের ব্যাপারটা ভবিষ্যতে চেঞ্জও হয়ে যেতে পারে, ঠিক আছে, মানে ফিফটি ফিফটি চান্সেস আছে এখানে ম্যারেজের, ফুল ফুল চান্সেস নেই। তো আপনাদের এখানে টুইন ফ্লেম কানেকশনে যদি থাকেন তো মাস্ট ইনার ওয়ার্ক প্রয়োজন। ইনার ওয়ার্ক মানে এটা না যে কাজের মধ্যে আমি ধ্যান দিয়ে দিলাম, পুরো পুরোটাই আমি নিজের কাজের মধ্যে ধ্যান দিলাম, আমার সুদবুদ নেই আমার হেলথে কি হচ্ছে, আমার সুদবুদ নেই আমার নিজের সঙ্গে রিলেশন কি আছে, আমার সুদবুদ নেই আমার মা বাবার সঙ্গে কি রিলেশন আছে, আমি শুধু কাজে ফোকাস, মানি আর্ন করতে লেগে গেলাম। এটা মোটেও ইনার ওয়ার্ক নয় কিন্তু, ঠিক আছে। অনেকেই আমার কাছে আসে, দিদি আমি তো অনেক কাজ করছি, আমি নতুন জবে খুশি আছি, আমি বিজনেস স্টার্ট করেছি, আমি ওইখানেই পুরো ফোকাস দিচ্ছি, সেটা কিন্তু মোটেও ইনার ওয়ার্ক নয়। বা অনেকে শুধু চক্রা হিলিং করছি, চক্রা আলাদা ব্যাপার হচ্ছে, ইনার ওয়ার্ক আলাদা ব্যাপার হচ্ছে, ঠিক আছে। চক্রা মন্ত্র চ্যান্টিং করলে ইনার ওয়ার্ক কি কোনোদিনও কিছুই হবে না, কিচ্ছু হবে না, নাথিং। শ্যাডো ওয়ার্ক দু চারটে শ্যাডো ওয়ার্ক করলাম, আবার ভুলে গেলাম, আবার এলাম, হবে না। প্রপার গাইডেন্সের সঙ্গে ইনার ওয়ার্ক করতে হবে এখানে, ঠিক আছে। ইনার ওয়ার্ক ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হন, নিজের সঙ্গে ফার্স্ট অফ অল কানেক্ট হন, নিজেকে বুঝতে শিখুন, নিজের মিরারগুলো কি আসছে কি দেখাচ্ছে সেগুলো দেখতে হবে, ঠিক আছে। তবে গিয়ে আপনার হবে জার্নিটা পূরণ। কারণ এখানে টুইন ফ্লেম আছে তো সেই কারণেই এখানে থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দেখালো। কারণ ইনার ওয়ার্ক না করলে ম্যারেজ তো কোনোভাবে পসিবল না, ম্যারেজ হয়ে গেলেও ডিভোর্স হয়ে যাবে। ইনার ওয়ার্ক প্রয়োজনই প্রয়োজন, তো সেই কারণে হয়তো দেখালো, সাধারণ হলে হয়তো ম্যারেজটা দেখাতো। তো এটাই ছিল আপনাদের reading. Thank you so much.